হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখো আজকে বাড়িতে প্রচুর হাওয়া চালিয়েছে। তো চলো, এত পরিমাণ হাওয়া চালিয়েছে যে আজকে সকালবেলা থাকাই যাচ্ছে না।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে তোমাদের অনেক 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 স্বাগত। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে আটটা পঁয়তাল্লিশ। আটটা পঁয়তাল্লিশ থেকে ব্লগ শুরু করছি। অনেক রোদ্র উঠেছে, দুদিন যাবৎ বৃষ্টি হওয়ার পর আজ অনেক রোদ্র উঠেছে আর প্রচুর হাওয়া চালিয়েছে। দারুণ লাগছে। দুদিন এত পরিমাণ বৃষ্টি হয়ে গেল আমাদের এই জায়গাটাতে যে জলেই পুরো বেঁধে গেছে। দেখো এত বাতাস চালিয়েছে, ছাতা উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে। এদিকে ঘুম থেকে উঠে মা উঠান উঠান সব ঝাড় দিয়ে নিয়েছে। আমি বাড়ির পেছন দিকটাকে ঝাড় দিয়েছি, ঝাড়টা দিয়ে চা খাওয়া হয়ে গেছে। আর দেখো ওনারা স্বামী স্ত্রী মিলে কি করছে এখানে। পাপা পাপা, এই হচ্ছে স্বামী স্ত্রী। বাবারে,
দেখি দেখি দেখি।
চলো ওনারা দুজন বসে থাক এখানে। দেখো আজকে বাড়িতে কত ফুল ফুটেছে। এই ফুলগুলো কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। এগুলোকে অপরাজিতা ফুল বলি আমাদের, অবশ্য অনেকে নীলকণ্ঠ বলে, কিন্তু আমরা অপরাজিতা বলি। তো চলো এখন তাড়াতাড়ি করে ঘরে গিয়ে বিছানাগুলোকে গুছিয়ে রান্না বসাবো। আজকে মার শরীরটা ভালো নেই, সেই কারণে রান্নাটা আমারই করতে হবে। এদিকে ভাই বই পড়তে বসে গেছে, বাবার বিছানাটা গুছিয়ে। এদিকে এখন আমার বিছানাটাকে আমি ঝটপট করে গুছিয়ে এদিকে রান্না বসাতে হবে। কারেন্ট নেই, সকাল থেকেই কারেন্ট হয়তো চলে গেছে, নেই, আসবেও না মনে হয়। কারণ আমাদের এদিকে যে দুই তার আছে সেই দুই তার নষ্ট। আমাদের এদিকে আবার কেবল লাইন না কিন্তু এগুলো, মানে এমনিতেই দুই তার, তিন তার, চার তার এরকম। দুই তারটা নষ্ট হয়েছে, দুই তার ঠিক করবে, সেই কারণে কিন্তু লাইন নেই। তো চলো মশারিগুলোকে খুলে ঠিকঠাক করে বিছানা গুছিয়ে ঘরটাকে ঝাড় দিয়ে বেরোবো ঘর থেকে। ঘর থেকে বেরিয়ে তারপর রান্না বান্নার দিকটাতে যাব। এটা হচ্ছে পুরনো পঞ্জিকা, এটা খুব দরকার পড়বে, কারণ এটাতে বাবুর জন্মর মাস, দিন, কোন রাশি, লগ্ন সব আছে। আমার জন্মের সময় যে পঞ্জিকাটা আছে ওটাও রাখা হয়েছে, বাবুর জন্মের পঞ্জিকাটাও রাখা হচ্ছে, আমার ভাইয়ের জন্মের পঞ্জিকাও রাখা আছে। তো চলো আর আমি যে কিনেছিলাম লক্ষ্মীর ভাট, এই যে বাবুর জন্য প্লাস্টিকের, এটার মধ্যে অনেকগুলো টাকা জমিয়ে ফেলেছি। এই লক্ষ্মীর ভাট পুজোর সময় এটাকে আমি খুলবো, তার আগে লক্ষ্মীর ভাট খোলা হবে না। পুজোর সময় লক্ষ্মীর ভাট খুলে যতটুক হয় ততটুক দিয়ে কিছু না কিছু বাবুর জন্য করব। আর এই হচ্ছে আমাদের ছোটবেলার আমাদের চার ভাই বোনের ফটো, দিদি, বুনু, ভাই আর আমি, ছোটবেলার ফটো। চলো এখন ঝটপট করে কাজগুলো করি, করে তাড়াতাড়ি রান্নাঘরে যাই, রান্নার কাজে লাগবো।
এদিকে সকাল সকাল বিছানাগুলো আমি গুছিয়ে নিচ্ছি, ভাইয়েরটা ভাই গুছিয়ে নিয়েছে, আমারটা আমি তাড়াতাড়ি করে গুছিয়ে নেবো। এদিকে ছেলেটাকে দিয়ে এসেছি বুনুর কোলে, তো বুনু কিছুক্ষণ ওকে রাখবে, তারপর আমি আমার হাতের কাজগুলো শেষ করে নেব। আমার বাড়িতে সেরকম ছেলেকে বেশি সামলাতে হয় না, যদি বোনরা বাড়িতে থাকে, ওদের স্কুল থাকলে আমার একটু জ্বালা হয়ে যায়, কারণ যেদিন যেদিন স্কুলে চলে যায় না সেদিন আমি সারাদিন ওকে রাখতে রাখতে যেমন হিমশিম খেয়ে যাই। আর এমনিতে ওরা বাড়িতে থাকলে সব সময় ওকে নেয়। ছোটবেলায় আমিও এরকম ছিলাম, বাচ্চা কাচ্চা কোলে নিতে ভীষণ ভালো লাগতো। এখন নিতে নিতে এমন অভ্যস্ত হয়ে গেছে, এখন মনে হয় কি কেউ যদি আমার কোল থেকে নিত একটু রেহাই পেতাম, এরকম মনে হয়। আর যখন থাকে না তখন মনে হয় যে যদি একটা থাকতো, আর যখন থাকে তখন মনে হয় কবে বড় হবে কবে বড় হবে। সত্যি এই জিনিসগুলো এখন ফিল করছি, মনে হচ্ছে যে সারাদিন কোলে নিতে নিতে মনে হয় আমার কোমরটাই ব্যথা হয়ে যায়। কিন্তু সত্যি কথা আমার এত নিতে হয় না, বুনু ওরাই নিয়ে রাখে। আমার শুধু খাওয়ানোর টাইম, ঘুমানোর টাইম ওগুলো ওর ঠিক রাখলেই, স্নানের টাইম এগুলো ঠিক রাখতে আর কিছু লাগে না। সামনেই তো পয়লা বৈশাখ, তোমরা জানো, এর মধ্যে অনেক কিছু কেনাকাটা করতে হবে বাবুর জন্য, বাড়ির সবার জন্য। বাড়ির সবার জন্য আমি প্রত্যেক বছর টুকিটাকি জিনিস আনি, এবারও আনবো। কি কি আনবো সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, কি কি আনবো কি কি আনবো না সেগুলো দেখাবোই তোমাদেরকে। তো চলো, এদিকে কিন্তু আমার বিছানাপত্রগুলো গোছানো হয়ে গেছে, বিছানাটাকে একটু টান টান করে রেখে ঘর থেকে বেরিয়ে যাব। আর এই যে ঘর থেকে বেরোবো, আবার যে কখন ঘরে ঢুকবো আমি নিজেও জানি না। আর ঢুকবো যখন ছেলেকে ঘুম পাড়াবো তখন ঢুকতে হবে। এদিকে বাবা নিয়ে এসেছে মাছ, বাটা মাছ নিয়ে এসেছে। আর আমাদের বাড়িতে যে মাছটা ভালো লাগে সেই মাছটা প্রায় সময় খাওয়া হয়। বাবুর এখন একটু সর্দি কাশি, পেটটা একটু খারাপ খারাপের জন্য ডাক্তার আমাকে লোকাল মাছ খেতে বলেছে। আমাদের এখানে লোকাল মাছ বলতে কিন্তু এই মাছগুলোই পাওয়া যায়, শিং মাগুর ওগুলো তো পাওয়া যায় না, একদম কম পরিমাণ পাওয়া যায়। তার সাথে বাবা নিয়ে এসেছে কচুর লতি। বছরে প্রথম এটা কচুর লতি আনা হয়েছে। আর কচুর লতি আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। এখন তো কিনে খাওয়া হচ্ছে, কয়েকদিন পর যখন আশেপাশে পাওয়া যাবে তখন কুড়িয়ে আনা হবে। এত পরিমাণ কচুর লতি আমরা ভালোবাসি কি বলবো। আর এদিকে পাট শাক, এই মুহূর্তে আমাদের বাড়িতে প্রত্যেকটা দিন পাট শাক হবে, কারণ এখন গরমকালের দিন শাক ডাল দিয়ে খাওয়া হলে আর কিছুই লাগে না মনে হয়। তো চলো কচুর লতিগুলো আর পাট শাকগুলো তাড়াতাড়ি করে এখন কাটবো, কেটে মার সবজি রেডিগুলো করবো, তারপর অন্য কাজ।
রান্নাটা আমি করবো, কারণ মায়ের শরীর ভালো না। এদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়ে বাবুকে ঘুম পাড়িয়ে দিলাম। এই যে এখানে ভালো করে হাঁড়িটার মধ্যে ছাই দিয়ে লেপ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। আর বাবা এনেছে কালকে কচুর লতি, পাট শাক, আজকে এনেছে পাট শাক। তো দেখি এখন কচুর লতি আর পাট শাকটা রান্না করে তার সাথে কি একটা রান্না করা যায়। কচুর লতি আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, কিন্তু আমি খেতে পারবো কিনা জানি না, মনে হয় পারবো না, কারণ কচুর লতি খেলে নাকি বাচ্চাদের সর্দি কাশি হয়। তো আমার না খেলেও চলবে, বাড়ির সবাই খাক। পাট শাক আছে, পাট শাক দিয়ে খাবো, আর মুসুর ডাল টাল কিছু একটা করবো। তো চলো ঝটপট করে সবজিগুলো কেটে নেই, তারপর না হয় ভাত হয়ে যাবে তাড়াতাড়ি করে।
তারপর রান্নাটা আজকে আমি বসিয়ে দিয়েছি ঝটপট করে। বাবু যখন বুনুর কোলে আছে, বুনুদের আজকে স্কুল বন্ধ আছে, পরীক্ষা শেষ, সেই কারণে স্কুলটা বন্ধ। তো ভাবলাম ওদের যখন স্কুল বন্ধ রান্নাটা আমি করে নিই, প্রত্যেকদিন তো মাই রান্না করে। কয়েকদিন থেকে মার শরীরটাও ভালো যাচ্ছে না, কারণ জমিতে প্রচুর কাজ হয়েছে আমাদের, এত রোদ্রের মধ্যে কাজ তো করতে করতে মায়েরও শরীরটা খারাপ হয়ে গেছে। তো ভাবলাম যে না, রান্নাটা আমি করে নিই। রান্না করতে আমার বেশ ভালোই লাগে, কিন্তু ওই যে বাবুকে সামলে পারা হয় না। তো এদিকে আজকে রান্নাটা আমি বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে যে কবার উঠতে হয় সেটা কি বলবো তোমাদের, একটু পর পর উঠে ওকে আবার খাওয়াতে হয়, একটু কোলে নিতেই হয়, কারণ যতই বুনুদের কোলে থাক মায়ের জন্য একটু পাগল পাগল থাকি। তো সেই কারণে উঠলাম, আবার একটু ওকে কোলে নিলাম, আবার উঠলাম, আবার রান্না বসালাম, এরকম করতে করতে রান্নাটা আজকে তাড়াতাড়ি করে কমপ্লিট করার চেষ্টা করলাম।
তো বন্ধুরা আমাদের রান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। রান্না করেছি কচুর লতি, তার সাথে বাটা মাছ এনেছিল বাবা, বাটা মাছ দিয়ে আলু বেগুন ঝিঙে এসব দিয়ে একটা চচ্চড়ি রান্না করেছি। আর করেছি পাট শাক। পাট শাকটা এখন আমাদের বাড়িতে সবসময়ই হয়। আর এই যে আমরা দুজন মা বেটুতে এখানে বসে বসে আরাম, হ্যাঁ মা আমরা এখানে আরাম করছি, কারণ বাড়িতে হচ্ছে ভীষণ গরম, কারেন্টও থাকছে না। দুদিন আমাদের দিকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে কিন্তু কারেন্টটা থাকে না। আর গ্রামে এরকমই এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়লেই কারেন্ট চলে যায়। আর ও এখন এখানে বসে বসে ভুম চালাচ্ছে, পাখি দেখছে। এখানে না অনেকগুলো পাখি ছিল, পাখিগুলো দেখছে, কি কি বলছে পাখিকে। এই ও ও কি বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে হাত টানে না। হুম মা বলো তো, মা বাবা মামাকে ডাকো তো বাপা, মামা। ওর ঘুম হয়ে গেছে, স্নান টান করিয়ে দেওয়া হয়ে গেছে, ঘুম হয়ে গেছে। আর ওনাকে আমি ফুটু দিয়ে দিতে পারিনি, তার কারণ ওনার মাথায় জল দেওয়ার পরে ভীষণ ঘুম পেয়ে যায় আর খুব ক্যাচাল করে। কি হয়েছে মা? মা কি হয়েছে মা? ও জিঙ্কা চিকা মা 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 মা। তো চলো এখন ওকে একটু খাইয়ে দিব, খাইয়ে দিলে আবার ঘুমিয়ে পড়বে। ও প্রচুর ঘুমায়, প্রচুর। এই দিকটা থেকে আমার অনেকটা শান্তি না বাবা, অনেকটা শান্তি, অনেকটা শান্তি। এই যে এই যে মুখের থেকে যে এই যে এগুলো বের করে, তার জন্য প্রচুর নাকি চুল ওঠে। সত্যি সত্যি আমার প্রচুর চুল উঠছে। কি সুন্দর আগে খোপা হতো, আমার চুল প্রায় কোমর ছাড়িয়ে পড়ে, তো সেই চুলগুলো উঠে উঠে শেষ হয়ে যাবে, মানে ভাবলেই একটা অবাক লাগে। তো চলো পরে তোমাদের সাথে কথা বলি। এই যে এই জামাটা দেখছো, এটা দিয়েছে আমার ছোট ভাস থেকে কিনে। মা এই জামাটা তোমাকে কে কিনে দিয়েছে?
কে আমি কে হই? পিচি। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে মা সত্যি? আর তোমার জামাটা মা, তোমার জামাটা কোথায়?
বাড়িতে।
এই যে দুইজনকে দুটো, এই যে একে দিয়েছি এরকম একটা গেঞ্জি, আর ওকে দিয়েছে একটা মানে এরকমই একটু বড় ফ্রক। অনেকে জন্মদিন আমার দেওয়া হয়নি, হলুদ কালার, তো সেটা অবশ্যই তোমরা দেখে নেবে, সাইডে ফটো দিয়ে দেবো। তো ওটা দিয়েছি। এরপর কাকে কি দিয়েছি সেটা অবশ্যই তোমাদের জানাবো। পর ফিরে এলাম, আজ তোমাদের সামনে শেয়ার করব পহেলা বৈশাখে কি কি কার কার জন্য কেনা হয়েছে। এখানে আমিও কাউকে দিয়েছি বা তারাও কিছু কিনে এনেছে, সেরকম জিনিসও আছে। তো চলো প্রথম থেকে শুরু করি। প্রথমে আমি আমার জিনিসটা দিয়ে শুরু করবো, কারণ সেটা হচ্ছে সব থেকে বড় স্পেশাল। তো ফার্স্ট আমি আমার জন্য একটা নাইটি কিনেছি, একটা না দুটো নাইটি কিনেছি। বাড়ির পরার নাইটি সেরকম নেই বললেই চলে এখন, কারণ যে নাইটিগুলো আছে সেগুলো আমার খারাপ হয়ে গেছে। এই একটা নাইটি কিনেছি গোল গলা, এটা কিনেছি দেড়শো টাকা দিয়ে। এই একটা নাইটি, কালারটা ভীষণ পছন্দ হয়েছে। এরকম কালারের নাইটি এখনো আমি পরিনি, তো সেই কারণে এটা কিনেছি, বাড়িতে পরবো। আমি ভেবেছিলাম এটা আজকেই পরে নেবো, কিন্তু না, আজকে পরলাম না, কারণ তোমাদেরকে দেখানো হয়নি। এই যে এটা হচ্ছে আমার নাইটি, এটা আমি কিনেছি। আর একটা কিনেছি, আমি নিজেই কিনেছি, আমি আমার নিজেকেই গিফট করেছি পহেলা বৈশাখ উপলক্ষে। এই হচ্ছে একটা নাইটি, এটা একদম পহেলা বৈশাখের দিনই পরবো। এই হচ্ছে একটা নাইটি হলুদ কালারের, এই দেখো, এই হচ্ছে হলুদ কালারের নাইটিটা। তার সাথে এরকম হাতাগুলো ডিজাইন করা রেড কালার দিয়ে, গলাটার মধ্যে ডিজাইন করা রেড কালার দিয়ে, আর এটার কাজটাও ভীষণ সুন্দর। এই নাইটিটা আমার খুব পছন্দ হয়েছে, তাই রেখেছি। ওই নাইটিটার এই নাইটিটা দুটো মিলিয়ে নিয়েছি তিনশো টাকা, কারণ এই নাইটিটার একটু দাম বেশি আর ওটা একটু কম আছে। এই হচ্ছে আমার দুটো নাইটি গেল। তারপর আমার বর আমাকে দিয়েছে, সেটা তোমাদেরকে দেখাই। ওর খুব পছন্দের নাকি এই কুর্তিটা, ও ওখান থেকে মানে অরুণাচল থেকে অর্ডার দিয়েছে আর বাড়িতে এসেছে আমার জন্য আর আমার ছেলের জন্য। এই হচ্ছে কুর্তি, এই কুর্তিটা আমাকে পাঠিয়েছে। কুর্তিটা ভীষণ সুন্দর, গলার সাইডে সুন্দর কাজ করা, হাতের ডিজাইনটা খুব সুন্দর, এই হাতে আবার ডিজাইন আছে। তাছাড়া একটা স্পেশাল যেটা আমার দারুণ লেগেছে, এটা হচ্ছে পিঠটা দেখো কত সুন্দর, পিঠটা কত সুন্দর, একদম এখানে একটা বান দেওয়া, মানে দারুণ সুন্দর। কুর্তিটা বেশ লম্বা। ও আমাকে অনেকদিনই বলেছিল যে এই কুর্তিটা ভালো লাগে, তো আমি বলেছিলাম ওকে ভালো লাগে। তো এবার যে আমি জানতাম না যে আমার জন্য কালো কালার আনবে, অর্ডার দিবে। আমি কালো পরি না, কারণ দেখতেই মানুষ আমি কালো কালো পরি না, কিন্তু ও বলেছে না পরতেই হবে। এই হচ্ছে গেল একটা আমার কুর্তি, যেটা আমাকে আমার বরমশাই দিয়েছে। তারপর স্পেশাল আরেকটা দেখাই, এটাও ও আমাকে টাকা দিয়েছিল, একদমই কম দাম এটা।
আমাকে দিয়েছিল, আমার খুব পছন্দ ছিল, তাই আমি বলেছিলাম কিনবো। এই একটা, এটাও ভীষণ সুন্দর। এই দেখো স্কাই কালারের, আর ঘটি হাতা, হাতাটা ঘটি হাতা। আর এখানে দেখো বুকটার মধ্যে কত সুন্দর একটা ডিজাইন করা, একটা চোখের মতো করা। এই হচ্ছে একটা কুর্তি, এটা কিন্তু একদম সফট। এই দেখো একদম সফট কাপড়, ভীষণ সুন্দর। আমার কাছে এই কুর্তিটা দারুণ পছন্দ হয়েছে। আমি বলেছিলাম আমার পছন্দ হয়েছে, তো বলেছে ঠিক আছে নিয়ে নাও। তো এটাও আবার পয়লা বৈশাখ উপলক্ষে হয়ে গেছে। আরো দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও, অনেক অনেক জামা আছে। তো তারপর আমারই দেখাই, এই যে ব্লাউজ, এই যে একটা ব্লাউজ কেনা হয়েছে। এই ব্লাউজটা পয়লা বৈশাখে আমাকে মামা বাড়ি থেকে দিয়েছে। এই যে একটা ব্লাউজ, দারুণ সুন্দর, আমার কাছে খুব পছন্দ হয়েছে। তারপর মাকে দিয়েছে এটা। পয়লা বৈশাখের উপহার এতটুকুই খুব ভালো লাগে, মানে একটা সুতো যদি কেউ দেয় না সেটাও ভালো লাগে। এটা হচ্ছে মায়ের, মায়েরটা ভীষণ সুন্দর বাটি প্রিন্টের। আর এটা দিয়েছি আমি মাকে এই কালারের, আমার কাছে এই কালারটা ভীষণ সুন্দর লেগেছিল, ভালো লেগেছে, তাই এটা দিয়েছি মাকে ব্লাউজ। তো আমরা পয়লা বৈশাখে ব্লাউজ, পেটিকোট এসবই গিফটে, মানে কেউকে যদি দেই এগুলোই করি, সেরকম শাড়ি টাড়ি এসব কিনি না। আর তারপর ছেলেকে দিয়েছি আমি এটা, এই যে একটা গেঞ্জি, তার সাথে একটা সাদা প্যান্ট, যেটা আমি তোমাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, এখানে কিছু সেম নেই। আর এই যে একটা প্যান্ট, তার একটা গেঞ্জি আছে, যেটা তোমাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি। আর ছেলেকে মামাবাড়ি থেকে এগুলো দিয়েছে। এই একটা জামা, জামার সাথে একটা প্যান্ট আছে, এটা ওর বড় মাসি ওকে দিয়েছে। এই হচ্ছে জামা, তার সাথে হচ্ছে প্যান্ট, ভীষণ সুন্দর জামাটা, সুতির, ভীষণ সুন্দর। এরকম জামা বাবুকে আমি এখনো পরাইনি, তো জামাটা আমার খুব পছন্দ হয়েছে। ভেবেছি পয়লা বৈশাখের দিনই পরাবো। এখনো বাবার ড্রেস আসেনি, বাবাটা বাবা ফ্লিপকার্টে অর্ডার দিতে বলেছে, তো দিয়েছি, এখনো আসেনি। তারপর এটা দিয়েছে আমার বড় মামি বাবুকে। এই হচ্ছে উপরের গেঞ্জিটা আর এই হচ্ছে প্যান্টটা, ভীষণ সুন্দর হয়েছে এটাও। আর বাবুকে আরেকটা জামা কিনে দিয়েছি, যেটা আমি তোমাদের সামনে সাইডে ফটো দিয়ে দেবো, লাল কালারের। আর এরপর হচ্ছে বুনুদের জামা, তোমরা জানোই আমার বাড়িতে বোনও আছে, তো ওদের জামা দেখাই। তো বুনুদের জামার মধ্যে ফার্স্ট হচ্ছে আমার ছোট বুনু। এই হচ্ছে ছোট বুনু সবসময় ছেলেদের জামা পরে, তো সেই হচ্ছে ওর হচ্ছে যে প্যান্ট, প্যান্টটা কিন্তু ভীষণ সুন্দর, ব্ল্যাক কালারের প্যান্ট, তার মধ্যে দেখো সুন্দর সাদার মধ্যে ডিজাইন করা, দারুণ লাগে। তার সাথে হচ্ছে একটা টপ বা গেঞ্জি, এই হচ্ছে একটা গেঞ্জি স্কাই কালারের। ওকে আমিও একটা গেঞ্জি উপহার দিয়েছি, কিন্তু গেঞ্জিটা ছোট হয়েছে, সেই কারণে এটা এখন দেখাবো না, পরে আরেকদিন তোমাদের সাথে শেয়ার করব। পহেলা বৈশাখের দিন সবাই পরবে যখন, তখন শেয়ার করব। এটা হচ্ছে বড় বোনের একটা এরকম স্কার্ট কিনেছে, এগুলো এনেছে ও চৈত্র সেল থেকে। এই যে একটা স্কার্ট, একশো টাকা নিয়েছে স্কার্টটা, ভীষণ সুন্দর হয়েছে স্কার্টটা। আরো আছে, দাঁড়াও তোমাদের দেখাই, এটা একটু ভাঁজ করে রাখি।
তারপর এখানে আরো আছে পুরো ভর্তি প্যাকেট ভর্তি ভর্তি জিনিস। বুনু একটা প্লাজো এনেছে, এই প্লাজোগুলো নতুন বেরিয়েছে, আমি দেখেছি, দারুণ লাগে প্লাজোগুলো। এই যে প্লাজো, সাইডে পকেট থাকে দুটো, একদম ঢেলা ঢেলা প্যান্টগুলো দারুণ লাগে, একদম মোলায়েম কাপড়ের। এই যে একটা ভীষণ সুন্দর হয়েছে। তাছাড়াও বুনুকে আমি একটা ইনার গিফট করেছি, এই হচ্ছে ইনারটা। স্কুল টুল যায় তো শার্টের নিচে পরে যেতে পারবে। আমাদের এখানে মেয়েদের মানে শার্ট পরে যেতে হয়, তো সেই কারণে শার্টের নিচে পরে যেতে পারবে। আর ওই বুনুকে তো বললামই আমি একটা গেঞ্জি গিফট করেছি, সেটা এখন দেখাবো না কারণ সেটা ছোট হয়েছে। তারপর হচ্ছে বুনুর একটা জামা, যেটা মানে পয়লা বৈশাখ উপলক্ষে স্পেশাল, সেটা হচ্ছে এই হচ্ছে জামাটা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই হচ্ছে জামাটা, দেখো কি সুন্দর জামাটা, তাই না বলো? হাতাটা হচ্ছে এরকম চিকন হাতা, তার সাথে একটা বেল্ট আছে। পুজোর সময় এই জামাগুলো দেড় হাজার টাকা করে আমাদের এদিকে বিক্রি হয়েছে, আর এখন চৈত্র সেল হিসেবে দামটা কম পড়েছে। এই হচ্ছে একটা বেল্ট, তার সাথে হচ্ছে এই জামাটা। তো এখানে তোমাদেরকে আমি আমার বাবার জিনিস, ভাইয়ের জিনিস দেখাতে পারলাম না, কারণ সেগুলো এখনো আনা হয়নি। কালকে আনবো, এনে তোমাদের সাথে শেয়ার করবো যে বাবার জন্য ভাইয়ের জন্য আমি কি এনেছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখছি, এখন সবগুলো গুছিয়ে রাখতে হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাছাড়াও আমি ভাস্তি আছে আমার দুটো, তিনটে ভাস্তি আছে, তাদেরকেও আমি ড্রেস দিয়েছি। কি কি দিয়েছি সেগুলো আমি তোমাদের সাইডে ফটো দিয়ে দিয়ে দেখিয়ে দেবো, দেখে নিও। আর ওগুলো ওদের দেওয়া শেষ হয়ে গেছে, কারণ জিনিস এনে আমি রাখতে পারিনি, তাদেরকে সাথ সাথ দিয়ে দিয়েছি। আমার তিনটা ভাস্তি আছে, তিনটা ভাস্তিকে ড্রেস দিয়েছি। তো চলো আজকে ভিডিওটা এখানে রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে তাড়াতাড়ি চলে আসবো। ততক্ষণ মতো টাটা।